আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যদিও আমি ভালো নেই। আপনারা সবাই জানেন যে আমার জেমি নামে একটা kokatel পাখি আছে, ফুল টেম, যারে আমি অনেক আদর করতাম বা যত্ন করতাম, আর দিনের একাংশ আমার সাথে রাখতাম। তো কালকে আমার জেমি আমার কাছ থেকে হারিয়ে গেছে। তো হারিয়ে যাওয়ার গল্পটা আর আপনাদেরকে একটু সতর্কতামূলক তথ্য দেওয়ার জন্যই মূলত এই ভিডিওটা করা। কারণ আমরা অনেকেই ফুল tame bird পালে এবং কনফিডেন্স সহকারে অনেক সময় বাইরে নিয়ে যাই। তো অ্যাকচুয়ালি এইগুলা আমাদের দেশের পাখি না বা আমাদের এনভায়রনমেন্টের পাখি না, যে কারণে ওরা টেম হলেও অতটা টেম হয় না যেটা আমাদের রীতিমতো কবুতর বা অন্যান্য প্রাণীগুলো হয়। তো আমার এই পাখিটা বাসার রুমের ভিতরে যে অংশেই থাকতো, আমি যখনই তারে নক করতাম ও উড়ে আমার কাছে চলে আসতো। তো আজকে থেকে প্রায় 6 মাস ধরে ওর সাথে আমার খুবই মানে এরকম সম্পর্ক, বন্ধুসুলভ সম্পর্ক। তো কখনো রুমে এরকম আচরণ করে নাই, অথবা বারান্দায়, অথবা আমার বাসা থেকে ছাদের মানে যে যে জায়গায় কেসটা রাখা, ছাদের মেইন গেটটা খোলা থাকে, কখনো ওদিক দিয়ে উড়াল দেয় নাই। দেখা যাচ্ছে নর্মালি খাবার খেতে দিলে ও আমার উড়ে কাঁধে এসে বসতো। তো এই আত্মবিশ্বাস থেকে অনেক সময় আমি ওরে ছাদও নিছি বা ছাদে নিয়ে কাঁধে নিয়ে ঘুরছি, কখনোই উড়াল দেয় নাই। তো অনেক ছোট থাকতে যখন প্রথমে এনেছিলাম তখন একবার এমন করছিল, মানে মাত্র উড়ালটা তেমন শিখছে, ও একবার উড়াল দিয়ে চলে গেছিলো। তো ওই সময় তেমন মানে মানে বেশি দূর যেতে পারে নাই, তো হয়তো ভাবছে যে এখনও ছোট, হয়তো তেমন ফুল টাইম হয় নাই, যে কারণে এটা হতে পারে। তো গতকালকে যখন আমি ওটা ছাদে নিয়ে গেলাম, প্রথমে একটা ছোট্ট উড়াল দিয়ে মানে একটু রাউন্ড দিয়ে ও আমার কাঁধে চলে আসলো। চলে আসার পর আমি তো মানে তেমনটা ইয়ে হয় নাই, তো ভয় পাই নাই, কারণ ও রীতিমতো এমনই করে, উড়াল দিয়ে দিয়ে কাঁধে চলে আসে। তো পরবর্তীতে ও একটা বিশাল মানে ফ্লাই করলো, দেখছে যে আমার থেকে অনেক দূরে চলে গেল এবং অনেকবারই সে রাউন্ড করলো আমার আশেপাশে। তো এটা দেখে মনে একটা আতঙ্ক সৃষ্টি হলো যে হয়তো ও আর ফিরে আসবে না। তো পরে আমি অবশ্য একটা শর্ট ভিডিও করছি যে ওর অবস্থানটা দেখার জন্য, যে ও যেখানে আছে মানে বা কোথায় লাস্ট অবস্থান করে, এটা খেয়াল রাখার জন্য একটা ভিডিও করছিলাম। কিন্তু ওরে যে জায়গায় ধারণা করছি ওই জায়গায় গিয়ে আর পাই নাই। তো পরবর্তীতে কালকে অনেক বন্ধুবান্ধব নিয়ে, মানে আশেপাশে সব বন্ধুবান্ধব নিয়ে অনেক খুঁজছি, কিন্তু ওরে আর পাই নাই। তো আপনাদেরকে একটাই সতর্কতা দিতে চাচ্ছি যে আমরা যারা এই ধরনের বিদেশি পাখি পালন করি তারা যেন আমার মতো ওভার কনফিডেন্স হয়ে ওপেন এরিয়াতে না যায়, কারণ একটা সময় আছে ওদের ফ্লাই করার একটা ক্ষমতা থাকে কম, দেখা যায় যে আশেপাশেই থাকবে, এরকম সময় ফ্লাই করানো যায়। তো যখনই ফুল অ্যাডাল্ট হয়ে যায় তখন কেস থেকে বের করে রুমে ছাড়া কোথাও ফ্লাই করার সুযোগ না দেওয়া, কারণ ওরা হলো বাহিরের এনভায়রনমেন্টে বড় হয়েছে তো, বা বাহিরের পাখি তো, ওরা আমাদের দেশের এনভায়রনমেন্টের পাখি না। যেমন ওরা পোষ মানলেও মানে বাসায় ফিরে আসার যেই প্রবণতাটা ওটা ওদের মাঝে নাই। দেখা যে একবার উড়ে গেলে সহজে আর ফিরে আসতে চায় না। যেমন আমার পাখিটা গতকালকে 8টা থেকে, মানে দুপুর থেকে রাতের 8টা পর্যন্ত অনেক জায়গায় খুঁজছি, মানে আমার আশেপাশের কোনো গাছ বাকি নাই, আমি তন্ন করে তন্ন তন্ন করে খুঁজছি। এমনকি আমার 3-4 জন ফ্রেন্ডও নিয়ে নিয়েছিলাম, ওরাও লাইট মেরে রাত্রে অনেক গাছ দেখছে বা খুঁজছি, কিন্তু আর খুঁজে পাই নাই। তো দেখা যায় যে যাদেরই এরকম tame bird থাকে তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা ওভার কনফিডেন্স ওপেন এরিয়াতে নেবেন না, কারণ ওরা একবার উড়াল দিলে আর ফিরে আসে না, যেটা আমার দেশে কবুতর বা অন্যান্য পাখি করে, কিন্তু ওরা এটা করে না। তো যেহেতু আমার জেমি আমার কাছ থেকে চলে গেছে, এখন আর কি বলবো, মন খারাপ করে বসে থাকা ছাড়া কোনো উপায় নেই। তো এর মধ্যে অনেকগুলো নতুন অতিথি আমার ফার্মে আমি অ্যাড করতেছি এবং আরও করব। তো সবাই আমার Mamun & pets aviary-র জন্য দোয়া করবেন। যদিও এই আঘাতটা আমার খুবই মানে কষ্টদায়ক একটা আঘাত হয়ে গেল, কারণ অনেক হয়তো পাখি আসবে, পশু পাখি আসবে যাবে, কিন্তু জেমির মতো ভালোবাসাটা আমি অ্যাকচুয়ালি অন্য কোনো পাখির কাছ থেকে পাবো কিনা জানি না, কারণ ওরে আমি অনেক বেশি যত্ন করতাম বা আদর করতাম। তো ওভারঅল তো এই এনভায়রনমেন্টে বেঁচে থাকবে না, এটাই আমার কষ্ট। যদি বেঁচে থাকতো ভয় ছিল না, কিন্তু ও তো বেঁচে থাকবে না, ও তো চলে যাবে বা মারা যাবে, কারণ খাদ্য অভাবে অথবা আমাদের দেশীয় যে চিল কাক আছে ওরা ওরা মেরে ফেলবে, এই জন্য একটু কষ্ট লাগতেছে। যদি আল্লাহ চায় এখনও যদি ফিরে আসে তাহলে তো ভালোই হলো, বা যদি খুঁজে পাই তাহলে ভালোই হলো, আর যদি খুঁজে না পাই দোয়া করে ও জানি থাকুক, ভালো থাকুক, আপনারা দোয়া করবেন ওর জন্য। আসসালামু আলাইকুম।